আমরা অনেকেই আছি যে একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাখি, কথা বলি না। তো রাগের মাথায় অনেক কিছু হয়, কিন্তু এটাকে, এই রাগটাকে পুষে আস্তে আস্তে বড় করে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাখাটা এটা অন্যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস শোনাই, এ কত বড় মারাত্মক অন্যায় শুনেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমানের জন্য জায়েজ নেই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করিয়া রাখে, তাহাকে তিন দিনের বেশি ছাড়িয়া রাখে। তিন দিন পর্যন্ত ছাড় আছে, তিন দিনের মধ্যে আপনাকে মীমাংসা করতে হবে। আর তিন দিনের বেশি যদি আপনি ছেড়ে রাখেন এটা জায়েজ না। অতএব যখন তাহার সহিত সাক্ষাৎ হয়, তার সেই যার সঙ্গে ঝামেলা হয়েছিল তার সঙ্গে যখন দেখা হবে, তিনবার সালাম করিবে। যদি সে একবার সালামের জবাব না দেয়, তবে সালামকারীর সম্পর্ক ছিন্ন করার যে গুনাহ, এই গুনাহটাও সালামের জবাব না দেনেওয়ালা ওই অপর ব্যক্তির ওপরে হয়ে যায়। এ হলো হাদিস। তাহলে আমাদের মধ্যে ঝগড়া ঝামেলা যাদেরই হয়, আমরা চেষ্টা করব তিন দিনের মধ্যে মীমাংসা করার, এবং আপনি আগে সালাম দিন তাকে। সে যদি সালামের উত্তর না দেয়, আপনি তিনবার পর্যন্ত সালাম দেবেন। তারপরেও যদি সে উত্তর না দেয়, তাহলে এই যে সম্পর্ক ছিন্ন করার গুনাহ, এই গুনাহটি তার জিম্মায় হয়ে যাবে। অতএব আমরা চেষ্টা করব, কারণ এক হাদিসে এসছে যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করিয়ে রাখে, ওই ব্যক্তি ওই অবস্থায় যদি মারা যায় তাহলে জাহান্নামে যাবে। এত বড় মারাত্মক এটা। সুতরাং আমরা চেষ্টা করব একে অপরের সঙ্গে মিলে মিশে মহব্বতের সাথে থাকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।